বাঁশবাগানের মাথার উপর চাঁদ দিতেছে ওই মাগ আমার ষোলো বলা কাঁচলা দিদি কই পুকুর ধারে লেবুর তালে থোকায় থোকায় জোনাই জলে ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই। মাগ আমার পোলের কাছে কাঁচলা দিদি কই সেদিন হতে দিদিকে আরে কেনই পানা ডাকো দিদির কথায় আঁচল দিয়ে মুক্তি কেন ঠাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন উঘর থেকে কেন মার দিদি আসে না তো আমি ডাকি তুমি কেন মা চুপটি করে থাকো বলো মা দিদি কোথায় গেছে আসবে আবার কবে যে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতন ফাঁকি দিয়ে আমিও যদি লুকায় গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে দিদিও নাই আমিও নাই কেমন মজা হবে চাপাতে ভরে গেছে শিউলি গাছের দল মারস নেমা পুকুর থেকে আনতে যখন জল ডালির গাছের ডালির ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে উড়িয়ে তুমি দিও না মা ছিঁড়তে গিয়ে ফল দিদি এসে শুনিবে যখন বলবি কি মা বল বাঁশপাকানের মাথার উপর চাঁদ উঠেছে ওন এমন সময় মাগো আমার কাজলা দিদি কই লেবুর তলে পুকুর পাড়ে ছেঁচিটাকে ছোপে ছাড়ে ফুলের গন্ধে খুম আসে না তাই তো চেকে রই রাত্রি হলো মাগো আমার কাচলা দিদি কই